হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তোমরা বুঝতেই পারছো যে এখন পরীক্ষা, আর আজকের যে পরীক্ষা সেটা, আজকের যে বিষয় সম্বন্ধে আলোচনা হবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক যে সাজেশান দু হাজার চব্বিশ শিক্ষা বিজ্ঞান সম্বন্ধে। তোমরা দেখতে পাচ্ছ শিক্ষা বিজ্ঞানের এর আগের একটা ভিডিও আমি দিয়েছি যেখানে পুরো আট নম্বরেরগুলো কভার করা হয়েছে, আর সেইগুলো যদি দেখে নাও তো এর বাইরে আশা করছি তোমাদের প্রশ্ন আসবে না। তো আজকে আমি যেটা দেওয়ার ছিল সেটা হচ্ছে চার নম্বরে, আর এই চার নম্বর হচ্ছে যে তোমাদের চার নম্বরের তোমাদের প্রথমেই থাকে চার নম্বরগুলো, আর এই চার নম্বরে যার ভালো হবে আশা করছি পুরো পরীক্ষাটাই ভালো হবে। তো দেখে নাও কি কি প্রশ্ন চার নম্বরের সাজেশানের জন্য রেখেছি। বিশেষ বিশেষ প্রশ্ন দেওয়া হয়নি। দেখে নাও এক নম্বরের যে প্রশ্নটা, যে মূলক ও বধির শিক্ষার্থীদের শিক্ষাদানের যে কোনো চারটি পদ্ধতি আলোচনা করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথমের প্রশ্নগুলো একেবারে ইম্পর্টেন্টগুলো রাখা হয়েছে। যারা যাদের হাতে সময় খুবই কম তারা প্রথম দিকের প্রশ্নগুলো অন্তত দেখে যাও, চার থেকে পাঁচটা। তারপরে দেখো দুই নম্বরের প্রশ্ন কি আছে, বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো, শিক্ষার মিশন কি। তিন নম্বর প্রশ্ন, শিক্ষা মিশন কি, সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি উল্লেখ পদ দুটি গৃহীত উল্লেখযোগ্য পদক্ষেপগুলি আলোচনা করো। দেখো চার নম্বরের প্রশ্ন কি রাখা হয়েছে, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষার এই উদ্দেশ্য পূরণ সম্ভব তা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কম্পিউটারের শিক্ষণমূলক উপযোগিতাগুলি লেখো। ছয় নম্বর দেখো যে ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর দেখো, কর্মের জন্য শিক্ষা, এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের কি ভূমিকা রয়েছে। দৃষ্টিহীন শিশুদের চার আট নম্বরের প্রশ্ন দেখো, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কী কী ছিল। নয় নম্বর প্রশ্ন দেখো, আর লাস্ট প্রশ্ন দেখো, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য আলোচনা করো। এখানে আমার নম্বর দেওয়া আছে, নাম লেখা আছে, দেখতে পাচ্ছ। তোমাদের এই প্রশ্নগুলোর যদি উত্তরের দরকার হয় বা তোমরা চাও যে আমাদের এই প্রশ্নগুলোর আমাদের যে পিডিএফ যদি দেওয়া যায় তাহলে ভালো হয়, তাহলে আমাকে মেসেজ করতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আর আমি চেষ্টা করব যথেষ্ট পিডিএফগুলো তোমাদের দিয়ে দেওয়ার উত্তরের।